আপনি যে সাপ্লাইয়ের আন্ডারে আপনি কাজ করতেছেন, ডিউটি করতেছেন, আপনার মন ভালো না, আপনার শরীর ভালো না, আপনার শরীর চলে না, ওই সাপ্লাইয়ের আপনাকে ওই দেখার সময় সাপ্লাই নাই ভাই। আপনাকে ডিউটিতে যাইতে হবে, আপনার কাজ করতে হবে। আপনার মন ভালো থাক বা না থাক, তাতে ওই সাপ্লাই কোম্পানির কিছু যায় আসে না। কারণ আপনি যদি ডিউটিতে না যান, যেমনি আপনার লস, তেমনি আপনাকে যে বা যাহারা নিয়োগ দিয়েছেন, কাজ ঠিক করে দিয়েছেন, ওদেরও লস। এটা আপনাকে বুঝতে হবে। বিদেশে ওই শরীর চলে না, মন ভালো না, বাড়িতে সমস্যা, পারিবারিক কোলাহল, পারিবারিক প্রবলেম, এগুলো না বিদেশে খায় না, বিদেশে চলে না। কারণ আপনাকে দিয়ে যে ব্যবসা করতেছে, আপনাকে দিয়ে যে বেনিফিট আছে ওই সাপ্লাই কোম্পানির, এবং আপনারও বেনিফিট আছে, কিন্তু আপনি তো বলতেছেন আপনার শরীর চলে না, আপনার মন ভালো নেই, আপনি ডিউটিতে না গেলে হয়তো বা আপনার মনটা একদিনের জন্য হলেও ফ্রেশ থাকবে, কিন্তু সাপ্লাই কোম্পানি না মানবে না। আপনাকে ডিউটিতে যাইতে হবে। আপনার আলাতুল সগল মানে সব সময় কাজ আপনাকে করতে হবে। আপনি যদি কাজ না করেন বিদেশে আপনি টিকতে পারবেন না, টাকাও ইনকাম করতে পারবেন না। এতে আপনার নিজের লস, পরিবারের লস। আপনার শরীর নষ্ট হয়ে যাক, আপনি অসুস্থ হন, তাতে সাপ্লাইয়ের বা কি যায় আসে, আর যে আপনার বাংলাদেশে রেখে আসা পরিবার, তাদের বা কি যায় আসে। তাদের যেমনি টাকা দরকার, তেমনি আপনার সাপ্লাই কোম্পানিরও রিয়াল দরকার। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। হ্যাঁ।